হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শিল্পী সমিতির সভাপতি হলেন শাকিব খান। মিশা ডিপজলের চমকপ্রদ এক সিদ্ধান্ত। টালিউড ইন্ডাস্ট্রিতে আবারও বড় এক চমক ঘটে গেল। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি পদে বসলেন এবার আমাদের সুপারস্টার শাকিব খান। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো, এই সিদ্ধান্তের পেছনে মূল ভূমিকা রেখেছেন চলচ্চিত্রের দুই দাপুটে অভিনেতা মিশা সওদাগর ও ডিপজল। এক সময় শাকিব খানের বিপরীতে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত এই দুই তারকা কিভাবে একসঙ্গে শাকিবকে সমর্থন দিলেন, সেটাই এখন টক অব the town. অন্যদিকে অনেকদিন ধরেই শিল্পী সমিতির নেতৃত্ব নিয়ে নানা আলোচনা চলছিল। মিশা সওদাগর এবং ডিপজল শুরুতে অন্য একজনকে সমর্থন দেওয়ার কথা ভাবছিলেন, তবে ইন্ডাস্ট্রির উন্নয়নের স্বার্থে এবং সমিতির ভাবমূর্তি আরও শক্তিশালী করতে তারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেন শাকিব খানের হাতেই সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হবে। মজার বিষয় হলো, শাকিব খানের কেরিয়ারে মিশা ও ডিপজল ছিলেন অন্যতম শক্তিশালী ভিলেন, কিন্তু বাস্তবে তারা একসঙ্গে শাকিবকে সমর্থন করায় অনেকে বিস্মিত। শিল্পী সমিতির এক সদস্য বলেন, এটা অবিশ্বাস্য লাগছে। এতদিন তাদের মধ্যে দূরত্ব ছিল, তারা একসঙ্গে শাকিব ভাইয়ের পাশে দাঁড়িয়েছেন, এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো দিক। নতুন সভাপতি নির্বাচিত হওয়ার পর শাকিব খান বলেন, আমি কৃতজ্ঞ মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের প্রতি। তারা আমাকে যে আস্থার সঙ্গে সমর্থন করেছেন তা ভোলার নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, চলচ্চিত্র শিল্পীদের জন্য আন্তরিকভাবে কাজ করব। অনেকে মনে করছেন শাকিব খানের সভাপতি হওয়া মানে নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়া। এখন দেখার বিষয় শাকিব খান শিল্পী সমিতির নেতৃত্ব নিয়ে নতুন কি উদ্যোগ নেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।